হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটা নতুন টপিক নিয়ে আজকে তোমাদের সামনে চলে আসলাম। সেই টপিকটা হচ্ছে যে ফেসবুকে সবারই প্রবলেম আছে, ফেসবুকের ম্যাসেঞ্জার অপশানে যে ফোন কলস আসা যে প্রবলেমটা, যেটা ম্যানুয়ালি যাদের আসে, তো সেই ফোন কলসের অপশানটা কিভাবে তোমরা বন্ধ করবে আর কোন সেটিং থেকে বন্ধ করবে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো ফোন স্ক্রিনে তোমরা ফলো করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে পেজটাকে ফলো করে পাশে থাকো। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।
তোমরা ফোন স্ক্রিনে লক্ষ্য করো। প্রথমে তোমরা তোমাদের ফোন স্ক্রিনে ভালো করে তোমরা লক্ষ্য করে নাও, দেখে নাও ভালো করে। তো তোমরা প্রথমে তোমাদের ফোনের ম্যাসেঞ্জার ওপেন করে নেবে। ম্যাসেঞ্জার ওপেন করার পর তোমরা দেখতে পাবে ফোনের কোনায় দেখবে থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে ক্লিক করবে। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। সাইডে দেখবে সেটিং অপশান আছে ওপরে কোনায়, সেটিংয়ে অন করে নেবে। তারপর দেখতে পাবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখতে পাবে সাউন্ড অ্যান্ড নোটিফিকেশান লেখাটি আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাবে এরকম একটা সেটিং ওপেন হয়ে যাবে। তো সোজা স্ক্রল করে নিচের দিকে আসবে, নিচে এসে দেখবে রিংটোন বলে যে লেখাটা আছে ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করলে দেখতে পাবে তোমাদের ম্যাসেঞ্জার, এরকম ম্যাসেঞ্জারে তোমরা যদি টাচ করো তো এরকম একটা যেটা সাউন্ড হয় আমাদের ফোন কল আসলে পরে, তো সেই সাউন্ডটা আমরা এটাই শুনি। তো সেটাকে আমি এখন আপাতত আমি বন্ধ করে দিচ্ছি। তো এরকম একটা সাউন্ড হয়। তো আমি ব্যাকে চলে আসলাম। নিচে তোমরা দেখতে পাবে কাস্টমাইজ অ্যান্ড নোটিফিকেশান, সেটাকে তোমরা ক্লিক করবে। সেইটাকে ক্লিক করার পর তোমরা একটু ওয়েট করে দেখবে এরকম একটা পেজ ওপেন হবে। তো ওপর দিকে যে লেখাটি আছে শো নোটিফিকেশান, এটাকে বন্ধ করতে হবে। এটাকে বন্ধ করে অলরেডি সব অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো শো নোটিফিকেশানটা বন্ধ করে নাও। তারপরে আবার ব্যাক চলে আসলাম। ব্যাক চলে আসার পর নিচের দিকে দেখতে পাবে ভাইব্রেট অন রিং, এটাকে বন্ধ করতে হবে। ইন অ্যাপ সাউন্ড, এটাকেও বন্ধ করতে হবে। অ্যান্ড নোটিফিকেশান প্রিভিউস, এটাকেও বন্ধ করতে হবে। এই সবগুলো বন্ধ করার পর তোমরা ব্যাক চলে আসবে। একদম ফোন স্ক্রিনের একদম প্রথম স্ক্রিনে তোমরা ব্যাক চলে আসবে। তো আমি ব্যাক হয়ে চলে যাচ্ছি। এবার এসে তোমরা ডাইরেক্টলি মেসেঞ্জারটাকে প্রেস করে ধরে থাকবে, তো দেখতে পাবে একটা সেটিং আইকন, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদেরকে দেখতে পাবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে এসে দেখবে একটা লেখা আছে নোটিফিকেশান বলে লেখা আছে, সাইডে ইয়েস লেখা আছে, ওখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর দেখতে পাবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। প্রথমের যে অপশানটা শো নোটিফিকেশান, এটাকে তোমরা বন্ধ করে দেবে। তো এইটাকে বন্ধ করে দিলে তোমাদের আর ফোন কলস আসা সব কিছু বন্ধ হয়ে যাবে। আর তোমরা দেখতে পাবে তোমাদের মেসেঞ্জারে পরে গিয়ে ওপেন করে দেখতে পাবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে, যেটাকে নোটিফিকেশান টোটালি বন্ধ আছে। তো ভিডিও।